আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারক তিনি যে প্রতিবেশী বাড়িওয়ালাকে টাকাটা দান করে দিলেন, রাব্বুল আলামিনের কাছে কবুল হয়ে গেছে। রাব্বুল আলামিন অনেক খুশি হয়ে গেছেন। হজের সময় যখন চলে আসছে, আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারকের বন্ধুরা সাথীরা দৌড়াইয়া চলে আসছে, ওগো আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারক, আপনি কি হজে যাবেন না? আপনি কি এবার হজ করবেন না? আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারক তিনি ডাক দিয়ে বলছেন, এরে আমার সাথীরা, এরে আমার বন্ধুরা, আমার যে হজের টাকাটা আমার এক প্রতিবেশী বাড়িওয়ালাকে এই টাকাটা আমি দান করে দিয়েছি, আমি এবার হজে যাইতে পারবো না। আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারকের সাথীরা যখন হজের সময় চলে আসছে, তারা যখন হজের মধ্যে যাইবে, সবাই বাড়ির মধ্যে চলে আসছে। আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারক ডাক দিয়ে বলছেন, আমি এবার যাইতে পারবো না। সাথীরা বন্ধুরা তারা যখন হজের মধ্যে চলে গেছে, হজের মধ্যে চলে যাওয়ার পরে তারা তাকিয়ে তাকিয়ে দেখতেছে আল্লাহর ঘর বাইতুল্লাহ শরীফ যখন তারা তোয়াফ করতেছে, তারা যখন সাত চক্কর দিচ্ছে, তোয়াফ যখন করতেছে, আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারকের সাথীরা তারা তাকিয়ে দেখতেছে আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারক তাদের আগে আগে বাইতুল্লাহ শরীফ তোয়াফ করতেছে। যখন বাইতুল্লাহ শরীফের যখন চক্কর শেষ হয়ে গেল, তোয়াফ যখন শেষ হয়ে গেল, তারা যখন সাফা মারওয়ায় চলে গেল, সাফা মারওয়ায় যখন দৌড়াইতে লাগলো, তারা তাকিয়ে দেখলো তাদের আগে আগে আব্দুল্লাহ ইবনে মুবারক তাদের আগে আগে সাফা মারওয়ায় দৌড়াইতেছে। চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারক হজের মধ্যে কিন্তু তিনি এবার যান নাই। যখন তারা মিনা, মুজদালিফায়, আরাফার ময়দানের মধ্যে যখন তারা গেল, তাকিয়ে দেখতেছে তাদের আগে আগে হজের সম্পূর্ণ কাজ আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারক করতেছেন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারকের সাথীরা বন্ধুরা হজ করে যখন তারা আসছে, আসার পর বাড়ির মধ্যে চলে গেছে, গিয়া বলল, ওগো আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে আপনি তো বলেছিলেন এবার হজের মধ্যে যাইবেন না, মিথ্যা কথা বলবেন না, আমাদের কাছে কথাগুলি গোপন করবেন না। আমরা যখন কানায় কাবা বাইতুল্লাহ শরীফ যখন আমরা তোয়াফ করছিলাম, আমরা দেখতে পাচ্ছিলাম আমাদের আগে আগে আপনি দৌড়াইতেছেন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারক বলছেন, এরে আমার সাথীরা, বন্ধুরা, আমি বলছি এবার আমি যাই নাই, আমি এবার হজ করি নাই। আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারকের বন্ধুরা বলতেছেন, আপনি বলছেন হজ করেন নাই, আপনি বলছেন হজের মধ্যে এবার যান নাই, হজের প্রত্যেকটা কাজের মধ্যে আমাদের আগে আগে আপনাকে আমরা দেখেছি। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। ওইদিকে ঘটনা ঘটে গেছে, রাব্বুল আলামিন ওই আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারকের দানটা সদকাটা এমন ভাবে কবুল করেছেন, যেই হজের টাকাটা প্রতিবেশীকে, বাড়িওয়ালাকে দান করে দিয়েছিলেন, রাব্বুল আলামিন কবুল করেছিলেন। এমন ভাবে কবুল করেছিলেন, রাব্বুল আলামিন একটা ফেরেশতার মাধ্যমে আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারকের এবারের হজগুলি সম্পূর্ণ পালন করে দিয়েছেন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ চাইলে পারে কিনা? জবানটা খুলে সকলে বলুন পারে কিনা? এই জন্য আমাদের দান সদকা করার দরকার আছে না নাই বাবারা? এই মাস হচ্ছে রজব মাস, এই মাস হচ্ছে ইবাদতের মাস, ওই মাস হচ্ছে দান সদকা করার মাস। আমরা সকলে দান সদকা করব। আমরা রাব্বুল আলামিনের দরবারের মধ্যে আমরা কি করব? বেশি বেশি করে ইবাদত বন্দেগী করব, দরকার আছে না নাই? যখন আমরা বেশি বেশি করে যখন দান করি, যখন সদকা করি, এই সদকার মধ্যে, দানের মধ্যে বরকত দেন কে? জবান খুলে বলুন, বরকত দেন কে? পারেন কিনা? তা আমরা যেন ওই মাসে বেশি করে আমরা দান করতে পারি। কি করতে পারি? দান করতে পারি। বেশি করে যেন আমরা ইবাদত বন্দেগী করতে পারি। আমরা বেশি করে যেন আমরা কি করতে পারি? রাব্বুল আলামিনের দরবারের মধ্যে যেন আমরা নফল ইবাদত বন্দেগী করতে পারি। এই মাসটি হচ্ছে রমজানের সূচনার মাস। এই মাস থেকে রমজানের জন্য প্রস্তুতি আমাদের গ্রহণ করতে হবে।
আমার প্রিয় ভাই বাবারা, আমি ভূমিকার মধ্যে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। বলবো? বলবো? ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআও ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। রাব্বুল আলামিন বলছেন ওয়া'বুদুল্লাহ, তোমরা আমি রাব্বুল আলামিনের ইবাদত করো। রাব্বুল আলামিন বলেছেন ওয়া'বুদুল্লাহ, তোমরা আমি রাব্বুল আলামিনের কি করো? ইবাদত করো, গোলামি করো, দাসত্ব করো। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, ইবাদত করতে হবে শিরিক মুক্ত। বলেন না সুবহানাল্লাহ। মঞ্জুর এলাহি সাহেব তিনি বলেছেন ইবাদতটা করতে হবে কি মুক্ত? শিরিক মুক্ত ইবাদত করতে হবে। রাব্বুল আলামিন এই আয়াতের পরের অংশ বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সঙ্গে উত্তম আচরণ করতে হবে, ভালো আচরণ করতে হবে, পিতামাতার সঙ্গে ভালো আচরণ করতে হবে, উত্তম আচরণ করতে হবে। ঘোষণা কার? জবান খুলে বলুন, ঘোষণা কার? আল্লাহ। দেখেন অনেক ছেলেরা আছে মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করে না, জেংরি দিয়ে চোখ মোটা করে ধমক দিয়ে মা বাবার সঙ্গে আচরণ করে, ওই রকম সন্তান আছে না নাই? যদি কোনো সন্তান পিতামাতার সঙ্গে বেয়াদবি করে, খারাপ আচরণ করে, রাব্বুল আলামিন ওই সন্তানের ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব যত ইবাদত আছে সব ইবাদতগুলি বরবাদ করে দিন। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। এই জন্য আমরা মা বাবার সঙ্গে উত্তম আচরণ করার দরকার আছে না নাই? বিশেষ করে যুবকদেরকে বলছি, মা বাবার সঙ্গে বেয়াদবি করবা না। যদি তুমি জিরো থেকে হিরো হইতে চাও, মা বাবার সঙ্গে সুন্দর আচরণ করো। তুমি যদি জিরো থেকে হিরো হইতে চাও, মা বাবার সঙ্গে উত্তম আচরণ করো। রাব্বুল আলামিন তোমাকে ইহকালে পরকালে সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। যদি তোমার মা, আমার মা যদি বিধর্মীয় হয়, তুমি কালিমা পড়েছ, তোমার মা কালিমা পড়ে নাই, এরপরও তোমার মায়ের সঙ্গে খারাপ আচরণ করতে পারবা? ইসলাম কি সুন্দর শিক্ষা দিয়েছে, বলেন না সুবহানাল্লাহ। হাদিস থেকে বলছি শুনুন।